ছবি তুলে ফেলো তো। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভ। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। ব্র্যান্ড নিউ একেবারে আপনাদেরকে পাকিস্তান ইন্সপায়ার কিছু ড্রেস দেখিয়ে দিব এই লাইভে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস ভালো লাগবে। আর প্রাইস শুনে তো আসলে মাথায় হাত পড়বে, এত অল্প প্রাইসে, এত অল্প বাজেট, এত সুন্দর সুন্দর ড্রেস। তো মিস করতে যদি না চান, এগুলি কিন্তু আপু আমাদের হচ্ছে গিয়ে স্টক কোয়ান্টিটি কম আছে, সো যার কাছে যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। কারণ আপু আপনাদের হচ্ছে গিয়ে এখানে যে ড্রেসগুলি, যেমন আমি যেই ড্রেসটা পরে আছি আপু, এটা আপনার মাস্টার, মানে অবশ্যই আমি যেটা সেল করতেছি এটা অরিজিনাল না, মাস্টার কপি। আবার হচ্ছে গিয়ে আপনার মাস্টার কপি ড্রেসগুলি কিন্তু আপু আপনার হচ্ছে গিয়ে 3800, 3500, 3700, 3800 এরকম করে আপু সেল হয়। সেই ড্রেস আপু দুইয়ের ঘরেও দিব না, তার থেকেও আরো অনেকটা নিচে দিব আপু আমার পরা ড্রেসটা। আর এই যে এই ড্রেসটা যে দেখছেন না আপু, এইটাও আপনার 2700 টাকায় সেল হয়। হ্যাঁ, তো এই ড্রেস আপু আমরা 1500-রও নিচে দিব। হ্যাঁ, সো আপু যেই যেই দাম দিব ড্রেসগুলি হচ্ছে গিয়ে আপনাদের মানে সবার বাজেটের মধ্যে থাকবে, লাক্সারি একটা লুক, যেই কয়জন নিতে পারবেন ভাগে জিতবেন, জাস্ট এইটুকুনি বলবো। আর এই কারণে আপু ড্রেস ভাল লাগলে, কালার ভাল লাগলে, ডিজাইন ভাল লাগলে কে কোনটা নিতে চান ঝটপট একটু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার না দিলে প্রোডাক্ট কিন্তু থাকবে না। হ্যাঁ, কোয়ান্টিটি অনেক বেশি করে না, ওকে, অল্প অল্প কোয়ান্টিটি, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আমি যে ড্রেসটা পরেছি দুই দুইটা কালার, একটা খুব সুন্দর জলপাই কালার আর একটা ডার্ক খয়েরি মেরুন। এই কালারটাও অনেক সুন্দর, আমার ইচ্ছা করেছিল এই কালারটাও বানাইতে, বাট হচ্ছে গিয়ে আমি জানি যে এটা এমনিতেই সব আপুরা নেবে, ডার্ক খয়েরি মেরুন। আর এটা আপু একটা ডিজাইন একটা কালারই থাকবে। হ্যাঁ, তো আমি এক এক করে সব কয়টাই দেখিয়ে দিব, তার আগে কয়েকটা কমেন্ট পড়ে নেই, এরপরে স্টার্ট করি। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। তারপর যে শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছেন? আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন একটু কষ্ট করে আপনারা হচ্ছে গিয়ে সুতি, কটন, অলিভ, জলপাই, মেরুন, খয়েরি এরকম কমেন্ট করেন। হ্যাঁ, এক একবার এক এক কমেন্ট করবেন, এক কমেন্ট বারবার করবেন না। সুতি, কটন, অলিভ, জলপাই, মেরুন, খয়েরি, ঠিক আছে? এই কয়েকটা কমেন্ট এক একবার এক এক কমেন্ট করতে থাকেন, আমি আমার পরে ড্রেসের দুইটা কালার দেখেই উইনার নিয়ে নিব। ওকে, এর আগে আমি আরো কয়েকটা কমেন্ট পড়ি। সুমা আপু হাই, কি খবর, কেমন আছো? শিলা আপু লিখছে কি এরকম pakistani dress আরো আনো। অবশ্যই আপু ইনশাল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তানিয়া আপু all clear, thank you so much জানানোর জন্য। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আজকে দুটো ড্রেস হাতে পেয়েছি, nice, thank you so much আপু জানানোর জন্য। নাহিদ নাহার আপু জয়েন হয়ে গেছে, ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much. Ripamoni আপু প্রাইস শুনে তো আরো বেশি তোমাদের ভালো লাগবে। আচ্ছা আবেগী মন আপু লিখছে আপু গুলরং আজকে হাতে পেয়েছি, কেমন হয়েছে একটু জানাবা আপু, রিভিউ দিবা। আমাদের গ্রুপে রিভিউ দিলে কিন্তু নেক্সট পারচেজে আপু 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছ, সো গ্রুপেও আপু তোমরা রিভিউ দিতে পারো। জুই আক্তার আপু ভালো আছি, একটু ইনবক্সে যদি নক দাও গ্রুপ লিঙ্কটা দিয়ে দিবে, গ্রুপে গিয়ে আপু রিভিউটা দিয়ে দিও। লতা আপু আচ্ছা কন্টেস্ট খেলতেছে অলরেডি অনেক আপুরাই, আমি তাহলে স্টার্ট করে দিই নাকি? জুই আক্তার আপু লিখছে তোমাকে অনেক সুন্দর লাগছে, <laughs> নজর যেন না লাগে না, আমরাই তো কিসের নজর লাগবে। আচ্ছা জুই হোসেন আপু ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Winner হলে মডারেটর দের বলো না আপু, আমার একটু লেট হয়ে যায়, দেখা গেছে বিভিন্ন কাজে আপু আটকে থাকি, তো কিছু সময় আপু লাইভ শেষ হওয়ার সাথে সাথেই মডারেটরকে জানাই দেই, আবার কিছু সময় না অনেক বেশি লেট হয়ে যায়, দেখা গেছে পরদিন জানাচ্ছি বা রাত্রে জানাচ্ছি, এরকম একটা ইস্যু হয়ে যায় এই আর কি। তবে সমস্যা নেই, আমি লাইভ শেষ হওয়ার সাথে সাথে মডারেটরকে জানাই দিব। হ্যাঁ সাইমা আপু লিখছে আপনাকে ভালো লাগে, thank you so much. আচ্ছা আপু এক একবার এক এক কমেন্ট, ইয়াসমিন কাজল আপু এক একবার এক এক কমেন্ট, সব কমেন্ট একসাথে করা লাগবে না, এক একবার এক এক কমেন্ট করলেই হবে। সেলিনা রহমান আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আচ্ছা অনেকেই জয়েন হয়ে গেছে, আমি তাহলে স্টার্ট করে দিই বিসমিল্লাহ বলে। আচ্ছা যেটা বলছিলাম, আমার পরে ড্রেসের কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, দেখা মাত্রই পছন্দ তো হবে। আমি যদিও জলপাই কালার নিয়েছি, মেরুন কালারটাও তোমরা নিতে পারো। হ্যাঁ আপু কোয়ান্টিটি কম, না হলে আমি দুইটা কালারই বানাই ফেলতাম, ঠিক আছে? তো একটা বানাইছি অ্যাটলিস্ট পরে যেন আমি দুইটা দেখাইতে পারি, না হলে আপু একটু বেশি কোয়ান্টিটি থাকলে দুইটাই আমি পরে দেখাই দিতাম। চলো তাহলে স্টার্ট করে দেই বিসমিল্লাহ বলে। সবাই রিয়েক্ট আর শেয়ার দিতে তাহলে ভুলো না, কেমন? স্টার্ট করছি আমি আমার পরটা দিয়ে। এটা আপু তোমার মলমল কটনের মধ্যে আছে। হ্যাঁ মলমল কটনটা কিন্তু আপু কোনো মিক্স থাকে না, ওটা একবারে হ্যাঙ্গার ছুটায় ওখানে রাখো, কারণ ড্রেস চেঞ্জ করব। আচ্ছা আপু মলমল কটন কিন্তু তোমার হচ্ছে গিয়ে একবারে লাক্সারি প্রিমিয়াম কটন, কোনো মিক্সড থাকে না। এটা আপু আপনার তাও কালার একটা ডিজাইন, তিন পার্টের ড্রেসকে এক পার্ট করেছে, ফিনিশিং এত সুন্দর যে আপনি বুঝতেই পারবেন না হ্যাঁ যে এটা যে তিনটা পার্ট। আচ্ছা এরপরে এখানে দেখেন পুরোটা ড্রেস জুড়ে এরকম সুন্দর করে সুতার কাজ করে দেওয়া আছে, আবার গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। খেয়াল করছেন আপু? খুব খুব খুবই সুন্দর কটনের মধ্যে আছে না আপু, যে আপনি কোথাও মানে ঘুরতে যাচ্ছেন, কোথাও হচ্ছে গিয়ে কোনো পার্টিতে প্রোগ্রামে এরকম যাচ্ছেন, আপনার জর্জেট টাইপের বা এরকম পিচ্ছিল টাইপের কোনো কিছু পরতে ইচ্ছা করছে না, হ্যাঁ, তো আপনারা সেই ক্ষেত্রে এই কটনটা আপু নিতে পারেন। ওকে, কটন আরামও পাবেন, সারাদিন স্টে করতে পারবেন, আবার লাক্সারি একটা গর্জিয়াস লুক যেহেতু সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। আচ্ছা, নেক পোর্শনটাতে আপু এইভাবে করে সুন্দর মিহি সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করেছে। এই জায়গাটা আপু বোরিং ওয়ার্ক করা, এটা একবারে কাটাই বোরিং, মনে হচ্ছে না যে তাহলে তো আপু শরীর দেখা যাবে, আসলেও শরীর দেখা যায় তো, কিন্তু আমি কি করেছি আপু, তোমাকে হাফ বডি পর্যন্ত, এই যে দেখো হাফ বডি পর্যন্ত ইনার অ্যাড করে দিয়েছি। ইনারের কাপড়টাও অনেক ভালো, সুতি কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে? কারণ বড় বড় তো, এই যে আপু দেখো বড় বড় তো আপু কাটাই বোরিং, শরীর দেখা যায় তো, তো মানে আলাদা করে আবার ইনার টিনার পরার একটা ঝামেলা। তো এই কারণে আমি ফ্রন্ট পার্টের হাফ বডি পর্যন্ত আপু ইনার অ্যাড করেছি। ব্যাক পার্টে তো আর কোনো সমস্যা নাই, মানে তোমার হচ্ছে গিয়ে শরীর দেখা যাবে না, তো পুরো একবারে ইনার কাভারের থেকে just front part half body পর্যন্ত করে দিয়েছি। এতে করে কি ড্রেসটা তো অনেক বেশি ভারীও হবে না, আবার দেখা যাচ্ছে তুমি পরবা কমফোর্টেবলি পরতে পারবা। একটা সুতি ড্রেসের মধ্যে ইনার পরতে ভালো লাগে না, তাই না? তো এই কারণে হচ্ছে কি আমি করেছি কি, জাস্ট ড্রেসটা যখন আপু মানে তোমার রেডি করা হয়েছে তখন হচ্ছে কি একবার হাফ বডি পর্যন্ত অ্যাটাচ করে দিয়েছি ইনার, যে এরপরে তোমাদের আর নিজেদের কিছু করা লাগবে না, খালি হচ্ছে কি নিজেদের সাইজ মতো করবা আর পরে ফেলবা। আচ্ছা, তো মিডল পোর্শনের কাজটা তো দেখেছো, এখানে মাল্টি কালার আবার সুতার কাজও আছে, সাইড দিয়ে আবার সুন্দর তোমার স্ট্রেট লাইনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, আবার ছেটা ছেটা সুন্দর কাজ কিন্তু করে দেওয়া আছে। এখানেই শেষ না, ড্রেসের লোয়ার পার্ট আপু এক্সট্রা একটা অর্গানজা ফেব্রিকের উপরে এমব্রয়ডারি একটা কাজ করে দিয়েছে। এখানেও কিন্তু আপু তোমার বোরিং এর ওয়ার্ক করা। আর এই সুতি কাপড়টার সাথে যখন তোমার অর্গানজার কাপড়টা অ্যাটাচ করেছে, এখানে একটা জয়েন্ট লেস করে দিয়েছে, এতে করে সৌন্দর্যটা অনেক বেশি হয়েছে। হ্যাঁ, জামার সাথে সাথে স্লিভস এর পোর্শনটাও অল ওভারটা কিন্তু গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। ওকে, দেখো এই যে জামার এই যে সাইডটা দিয়ে যেরকম স্ট্রেট একটা লাইন এমব্রয়ডারি, সেটাই আপু স্লিভস এর মধ্যেও আছে স্ট্রেট লাইন এমব্রয়ডারি। সেই সাথে ড্রেসের লোয়ার পার্টে যেহেতু আপু প্যাচেস প্যানেল এই টাইপের করে দেওয়া আছে, ওইরকম প্যানেল করে দেওয়া আছে। সরি, আলহামদুলিল্লাহ, দুইটা লেয়ারের আপু প্যানেল করে দেওয়া আছে। প্রত্যেকটা প্যানেলের মাঝখানে আবার জয়েন্ট লেস করে অ্যাটাচ করে দিয়েছে। এতে করে আপু অনেক বেশি লাক্সারি আর সুন্দর লাগছে কিন্তু। আর হাতার একবারে লোয়ার পার্টটা এরকম একবারে কাটওয়ার্ক করেই দেওয়া আছে, আমি কিন্তু এক্সট্রা করে কাটওয়ার্ক করি নাই, হ্যাঁ কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা তোমরা ফুল হাতাই হবে বেসিক্যালি, আমি ফোর কোয়ার্টার করে নিয়েছি কারণ আমি ফুল হাতা পরতে পারি না। তো এটা আপু তোমার একবারে ফ্রি সাইজে আছে। জামার বডিটা তোমার 48-এর মতো, জামার লম্বাটা 45, হ্যাঁ, জামার বডিটা, জামার বডিটা আপু 48-এর মতো, লম্বাটা 45 থেকে 46 ইঞ্চি। দেখো আমার ড্রেসটা কিন্তু আমি শর্ট করেছি, বেশ অনেকখানি আপু শর্ট করেছি, দেখেছো জামার লম্বাটা অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী আমি কিন্তু অনেকটা শর্ট করেছি। কিভাবে শর্ট করেছি আপু, এই যে এই পোর্শনটা যতটুক মানে আমি শর্ট করব কেটে ফেলে জাস্ট এই প্যানেলটা উপরে বসায় দিয়েছি জয়েন্ট লেস সহ। হ্যাঁ, এতে করে সুন্দর শর্ট হয়ে গেছে, আর বোঝাও যাচ্ছে না যে আমি ড্রেসটা মানে ঠিকঠাক যে করেছি বা হচ্ছে গিয়ে আমি শর্ট করেছি বা মডিফাই করেছি, এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে না। সুন্দর লাগছে না, শরীরের সাথে পুরো মিশে আছে, ভাল লাগছে। ড্রেসের ব্যাক পার্ট আপু প্লেন, জাস্ট হচ্ছে গিয়ে সলিড কালারের কাপড়টা থাকবে, কেমন? এগুলি তো আপু সুতি কাপড়, তোমার হচ্ছে গিয়ে ইয়ার পরে তো কমফোর্ট ফিল করবাই, ওয়াশের কোনো ধরনের সমস্যা নেই, রেস্ট্রিকশন নাই কিন্তু আপু, ওকে? আর ওড়নাটা আপু সফট একটা তোমার হচ্ছে কোটা অর্গানজার মধ্যে আছে। তবে আপু কোটা অর্গানজা হলো কিছু অর্গানজা থাকে না টিস্যু টাইপের ফেব্রিক, ফুলে ফুলে থাকে, এটা কিন্তু আপু ওই ফুলে থাকবে না, ওকে? মানে শরীরের সাথে আপু মিশেই থাকবে। আবার যারা হেজাবিয়ান আছো তাদের জন্য যেমন পারফেক্ট হবে, তুমি এই ওড়নাটা দিয়ে সুন্দর করে হিজাব করে নিতে পারবা, আর সুন্দর সেটিং হবে আপু, সব থেকে বড় কথা এটা সুন্দর সেটিং হবে আপু হিজাব যখন করতে যাবা, ঠিক আছে? পুরোটা ওড়না কোটার মধ্যে তো আছেই, সেই সাথে আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টগুলি দেখো কি পরিমাণ স্বচ্ছ, কালারটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। সেই সাথে আপু টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেল গুলি কিন্তু একবারে সুন্দর করে সেলাই করে দেওয়া প্রত্যেকটা টার্সেল, এই যে দেখো সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, দুই আঁচলেই আপু এই টার্সেলটা থাকবে। তো ওড়নাটার চওড়া লম্বায় তো পারফেক্ট মেজারমেন্ট আছে। সালোয়ারটা আপু আনস্টিচ রেখেছি, কারণ আপু এই ড্রেসটার বডিতে তো কাপড় আছে অনেক, তো অনেক হেলদি যারা তারাও নিতে পারবে, শুকনা যারা তারাও নিতে পারবে। এই কারণে আপু এটা একটু আনস্টিচ সালোয়ার রেখেছি, কারণ এক একজনের সালোয়ারের মাপ এক এক রকম, যারা একটু হেলদি তাদের থাইয়ের এখানে একটু বেশি মানে ছড়ানো লাগে, সবকিছু মাথায় রেখে আপু সালোয়ারটা আমি আনস্টিচ রেখেছি, তোমরা তোমাদের মতন সালোয়ারটা মেক করে নিবা। কটনের মধ্যেই আছে, সালোয়ারের পায়ে এরকম একটা প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে? এই প্যানেলটা সুন্দর করে বসায় নিবা, যেমনটা কিনা আপু আমি আমার হচ্ছে গিয়ে যে সালোয়ারের মধ্যে দেখো এই যে প্যানেলটা সুন্দর করে বসিয়ে দিয়েছে, কাটওয়ার্ক প্যানেল কিন্তু করে দেওয়া, কাটওয়ার্ক প্যানেল করা, মানে এই প্যানেলটা পুরোটা খুলে, হ্যাঁ এই জিনিসটাকে উপরে দেওয়া হয়েছে আমার সালোয়ারে, আর এই প্যানেলের এই কাটওয়ার্কটা আমি নিচে রেখেছি, ঠিক আছে? মানে টোটালি ঘুরাই দিছি, লাইক এই যে এরকম করে দিয়েছি, এরকম করে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা যেভাবে খুশি সেভাবে সুন্দর করে মেক টেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। একটা ড্রেস একটু ডিটেলসে আমি দেখালাম, পরেরটা জাস্ট কালার শো করে দিচ্ছি, যেটা পছন্দ হয় তাড়াতাড়ি করে অর্ডার করবা। দুইটা দুইটা কালারই আপু মারাত্মক সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখো তোমার খয়েরি মেরুন, উফ এই কালারটা দেখা মাত্রই একবারে মানে কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর, এত লাক্সারি, মনে হয় চোখ ফেরানো যাবে না। ইস, মানে খালি যদি আমি এই ড্রেসটা বানাইতাম আপু, তাহলে মনে হয় কত আপুরা যে খালি এটার জন্যই বলতো আর ভাগেও পাইতো না, সত্যি কথা। যাক নাও তোমরা রিভিউ দিও, ওইটা দেখেই আমার মানে পড়ার স্বাদ মিটে যাবে, ঠিক আছে? তোমরা প্রোডাক্টটা হাতে পেয়ে রিভিউ দিও কেমন লেগেছে দাম অনুযায়ী। তো এই যে আপু দেখো, সাইড সাইডের কাজ, মিডলের কাজ, সমস্ত কিছু আপু সেম, কাটাই বোরিং করে দেওয়া আছে। ইনার পরারও ঝামেলা নাই, কারণ আমি হাফ বডি পর্যন্ত ইনার অ্যাটাচড করেই দিয়েছি। এই যে আপু ড্রেসের লোয়ার পার্টের যে প্যানেলটা আপু এমব্রয়ডারির সাথে এরকম কাটওয়ার্কিংও করে দেওয়া আছে, সেই সাথে হাতাটা পর্যন্ত গর্জিয়াস কাজ করে দিয়ে ডাবল প্যানেলিং করে দেওয়া, জয়েন্টলেস করে দেওয়া আছে ডাবল করে। ব্যাক পার্টটা আপু প্লেন হয়ে যাচ্ছে। বডি থাকছে ড্রেসের 48, লম্বাটা আপু 45-এর মতো। হ্যাঁ, ওড়নাটা কোটার মধ্যে পাচ্ছ, অর্গানজার কোটার মধ্যে, মানে অর্গানজা বললে আসলে ভুল হবে, বেসিক্যালি এটা মসলিন তোমার হচ্ছে গিয়ে কোটার মধ্যে, ঠিক আছে? মসলিন কোটা, এটা সুপার সফট হবে, ডিজিটাল প্রিন্টও থাকবে। আমি কিন্তু এখন উইনার নিয়ে নিব। আর প্যান্টটা জাস্ট সলিড রাখা হয়েছে, প্যান্টটা এরকম সুন্দর কাজ করে দেওয়া আছে। প্যান্টটা আপু তোমরা তোমাদের মতো করে সুন্দর বানায় নিতে হবে, ঠিক আছে? আর ড্রেসটা তো একটা ফ্রি সাইজে আছে, শুকনা যারা একটু সাইড চাপায় পরো, যেমন কিনা এটা 48 বডি আছে, বাট আমি তো আপু 40 বডি সাইজ করেছি। এগুলি ড্রেস একটু ঢিলা ঢালা পরলেই আসলে ভালো লাগে। তো আমি এমনিতে 38 বডি সাইজের ড্রেস পরি, বেসিক্যালি আমি 36 38 বডি সাইজের ড্রেসও পরি, 40 বডি সাইজেও ফিট হয়ে যায়, আবার 42ও পরতে পারি আপু, লুজ ফিটিংস হয়, ঠিক আছে আপু? তো এখন কথা হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে তোমাদের বডি সাইজ অনুযায়ী এটা একটু সুন্দর একটু অল্টার করে নিও বা হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করে নিও। তো আপু এখন দেখো মেরুন কালারটা কি ভালো লাগছে নাকি আমার পরা ড্রেসটা ভালো লাগছে? যেটাই ভালো লাগে সেটাই ফার্স্ট অর্ডার করে ফেলো। যতজন আপুর অর্ডার করবো সবার জন্য দাম ধরে দিচ্ছি মাত্র 1850। না আপু এটা 1700 দিব না। যেই কজন আপু অর্ডার করবা সবার জন্য সুন্দর এই ড্রেসটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি অর্ডার করে দিবা আপু। কালারগুলি দুইটা কালারই অনেক বেশি সুন্দর, ভাগে কিন্তু পাবা না, আমি বারবার করে বলে দিচ্ছি, ঠিক আছে? যেই কজন আপু অর্ডার করবা সবার জন্য এটার দাম ধরে দিচ্ছি মাত্র 1570 টাকা। ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে 1570 টাকা। I high, কি করলাম এটা? হ্যাঁ আপু 1570 টাকা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, চেয়েছি একেবারে রিজনেবল প্রাইসে যেন দিতে পারি। এতে করে হবে কি অনেক আপুরা মানে pakistani dress আপু সবার বাজেটের মধ্যে আসে না, সবাই নিতে পারে না, কিন্তু দেখে তো আফসোস করার লাগে, তাই না? তো ওই আফসোসটা যেন না হয় এই কারণে আপু আমি একটা বাজেট ফ্রেন্ডলি দাম তোমাদের জন্য রেখেছি। প্রোডাক্টটা হাতে পেয়ে রিভিউ দিবা আর ফার্স্ট ফার্স্ট করে অর্ডার করবা, একটা না পারলে আরেকটা নিয়ে নিবা, কোয়ান্টিটি কম আছে কিন্তু আপু, ওকে ক্লিয়ার করে দিলাম। চলো এবার একটা উইনার নেই। 1570 অনেক কমই হয়ে গেছে কিন্তু হিসেবে না।
যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, নিয়ে কাস্টমার খুশি থাকবে, অনেক অনেক রিভিউ দিবে, এর থেকে শান্তি একটা মানে সেলার হিসেবে আর কি হতে পারে। চলো দেখি এবার উইনার নেই। রেডি 1 2, সবার প্রথমে যে থাকবে তার পরের জনকে উইনার নিয়ে নিব। হ্যাঁ 3, সবার প্রথমে যে থাকবে তার পরের জনকে আমি উইনার নিয়ে নিব। কি আছে উইনার এবার একটু দেখি আমি। হ্যাঁ, সবার প্রথমে যে থাকবে তার পরের জন। আচ্ছা, আরে লিসা অনেক সুন্দর লাগছে আপু তোমাকে। আরে উইনার তো আমি নিতে পারলাম না। আখি জামান আপু কমেন্ট করেছে যে অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. But আমি কিন্তু বলেছিলাম সুতি, কটন, জলপাই, অলিভ, মেরুন, খয়েরি, হ্যাঁ এগুলি কালার কমেন্ট করতে, এগুলি থেকে উইনার নিব। যেহেতু আমি উইনার নিতে পারি নাই, টেনশনের কোনো কিছু নাই। তোমরা জাস্ট হাই হ্যালো কমেন্ট করো, আমি ড্রেসটা চেঞ্জ করে এসে আর মানে উইনার নিয়ে নিচ্ছি। হ্যাঁ, হাই হ্যালো কমেন্ট করো ছোট্ট করে আপু, হাই হ্যালো কমেন্ট করো, আমি এসে উইনার নিয়ে নিচ্ছি। ওকে, কোথাও যেও না, জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করে এসে উইনার নিয়ে নিচ্ছি। আর আমার পরা ড্রেসের স্ক্রিনশট যদি না নিয়ে থাকো একটু স্ক্রিনশটটা নিয়ে নাও প্লিজ, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে নাও, যারা যারা আমার পরা ড্রেসটা স্ক্রিনশট নাও নাই, কোথাও যেও না, ইয়াটা লক করো। আরেকটা ড্রেস তোমাদেরকে দেখাবো, এটা আবার একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে তোমাদেরকে দিয়ে দিব। এক মিনিট, আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি। তিনটা মানে তোমাদের হচ্ছে কি অলরেডি আমার পরা ড্রেসের তো দুইটা কালার দেখাইলাম, আরেকটা ড্রেস আছে, এই ড্রেসের একটা ডিজাইন একটাই কালার। এই কারণেই আপু দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দুইটা দুই স্টাইলের দুই প্যাটার্নের, যেন দুইটা ডিজাইন থেকেই তুমি নিতে পারো। শেষ, চলে আসতেছি আমি এখন, কিন্তু উইনার নিব। হ্যাঁ ঠিক আছে, দেখো দুইটা ড্রেসই মানে ইয়ার আগের ডিজাইনটা তো সুন্দর লেগেছে, এই ডিজাইনটাও তোমাদের পছন্দ হবে। হ্যাঁ, তো আগের ডিজাইনের দুইটা কালার, দুইটার থেকে যে কোনো একটা সাথে থেকে এটাও নিয়ে নিতে পারো, বা এটাও নিতে পারো, বা ওইটা আগের ডিজাইনটাই শুধু নিতে পারো, ইচ্ছা আপু। হ্যাঁ, এগুলি কি ট্রেন্ডি ড্রেস আপু। হ্যাঁ, এগুলো যে ট্রেন্ডি ড্রেস। দাও মোবাইলটা দেখে আগে একটা উইনার নিয়ে নেই হাই হ্যালো থেকে। হ্যাঁ, মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো তারপরের জনকে উইনার নিব। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, সবার প্রথমে যে থাকবে তারপরের জন যে উইনার হবে সে 200 টাকা গিফট ভাউচার পাবে। 200 টাকা এই লাইফ থেকে যাই অর্ডার করুক 200 টাকা গিফট ভাউচার পাবে। পাইছি পাইছি। মারিয়া আক্তার আপু হ্যালো, কংগ্রাচুলেশন আইডি।
কংগ্রাচুলেশন মারিয়া আক্তার আইডি থেকে আপু, হ্যাঁ হ্যালো থেকে উইনার হয়ে গেছে, 200 টাকা গিফট ভাউচার। আচ্ছা এখন আপু নিবো চাই কমেন্ট করো তো, নিবো নিবো চাই ডান। হ্যাঁ আপনাদেরকে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। আর হচ্ছে গিয়ে যারা কন্টেস্ট খেলতেছেন তাড়াতাড়ি নিবো চাই, আর হচ্ছে গিয়ে কি যেন নিবো চাই আর ডান কমেন্ট করেন, নিবো চাই আর ডান। আচ্ছা আপু ড্রেসটা খুব সুন্দর আছে, thank you so much, thank you so much. কিছু কিছু মহিলারা আছে জানি না ওদের আমি কোথায় মারছি আমি, যে হচ্ছে গিয়ে এত ঝামেলা আমাকে নিয়ে। ব্যাপার না, পেছন থেকে অনেকেই আছে ঘেউ ঘেউ করবে, কে করতে পারে আর বললাম না। আচ্ছা এইটা আপু দেখো, এই ড্রেসটা আপু সেমি স্টিচ, হ্যাঁ টোটালি তোমার হচ্ছে গিয়ে নিয়ে তোমার মতো করে সুন্দর এটা অল্টার করে নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তারপর এটা একটা ডিজাইন একটাই কালার, এটার কালারটা যে কি আমি অ্যাকুরেট না বলতেই পারছি না এটার কালারটা যে আসলে কি, হ্যাঁ কিন্তু লাইভে যেই কালারটা দেখতেছো সেম টু সেম অ্যাকুরেটলি এই কালারই হবে, একটু মনে হয় পেস্তা কালারের মধ্যে মেবি মনে হচ্ছে। এটা আপু তোমার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তোমার একটু শাটন টাইপের কটন, হ্যাঁ একটু সিল্ক বেস দিবে, একটু হচ্ছে গিয়ে তোমার মসলিনের মতো একটা বেস দিবে, ঠিক আছে? মানে শাটন কটন, এখানে কটন জাস্ট 20% আর পুরোটাই আপু একটু সিল্ক বেসড হবে, ওকে? শাটন কটনের মধ্যে আপু আছে, পুরোটা ড্রেসের মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট দেখতেই পাচ্ছ আপু, ফ্রন্টেও আছে, ড্রেসের ব্যাক পার্টেও আছে, ড্রেসের স্লিভস এর পোর্শনও কিন্তু আপু আছে, হ্যাঁ পুরোটার মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট। এগুলি পরে না একটু একটু তোমার হচ্ছে গিয়ে মানে সিল্ক টাইপের তো আপু, এটা যখন তুমি পরবা ঠান্ডা ফিল হবে, আরাম লাগবে, ইচিং করবে না, গরম লাগবে না, ওকে? তো পুরোটা তো এরকম ডিজিটাল প্রিন্ট আছেই। নেক পোর্শনটাতে দেখো কত ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে, দেখো এখানে না সুন্দর করে মানে তোমার হচ্ছে বোরিং বোরিং স্টাইলের কাজ, আর এই সাইডটা দিয়ে মাল্টি কালারের সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অরেঞ্জ টাইপের একটা সুতার, যার কারণে কন্ট্রাস্টটাও সুন্দর ফুটেছে, তাই না? আর অল ওভার ড্রেস জুড়ে যা দেখছো পুরোটা ডিজিটাল প্রিন্ট, শুধুমাত্র এই এমব্রয়ডারিটা গলায় না আপু, হাতার মধ্যেও থাকবে, চওড়া করে কাজ করে দেওয়া থাকবে, কাটওয়ার্কও করে দেওয়া আছে, সিকোয়েন্সও আছে। আর ড্রেসের ফ্রন্ট পার্টের লোয়ারে তোমার এরকম একটা সুন্দর ক্রুশের লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ওকে? এটা আপু তোমার এমনিতে 48-এর মতো বডি আছে, তোমরা তোমাদের মতো করে একটু অল্টার করে নিও। ওকে, জামাটা তো তাহলে বললামই শার্টন কটন, ওড়নাটা আপু মসলিন কটন বেস সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। গায়ে থাকবে আপু পুরোটা ওড়না কোটার মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, জামার মতো ওড়নার আঁচলও এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই যে আপু প্যান্টটা ড্রেসের মতো সেম প্রিন্ট হবে শার্টন কটনের মধ্যেই। জামাটাও যেমন আপু ঠান্ডা ঠান্ডা ফিল দিবে, আবার হচ্ছে গিয়ে প্যান্টটাও ঠিক আছে একটু সিল্ক বেস তো, যার কারণে হচ্ছে গিয়ে পরে শান্তি পাবা। কিছু এখন দেখবা যে ট্রেন্ডি কিছু ড্রেস এরকম এসেছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, যেগুলি কিনা তোমার আমার এটাতে তো আপু গলা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি, ওগুলিতে কোনো এমব্রয়ডারি নাই, ওগুলি শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটার কোয়ালিটিও তো ভালো, কোটার মধ্যে মসলিন কটনের মধ্যে, ঠিক আছে, বাট কোটা ওকে, সাথে আবার ডিজিটাল প্রিন্ট, বাট ওগুলি না একটু টিস্যু টিস্যু ফেব্রিকের মধ্যে থাকে, তাও ওগুলি 1500-1600 করে সেল করে। সেইখানে আমরা গলা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি দিয়ে সুন্দর এই ড্রেসটা যে কজন আপু অর্ডার করবো সবার জন্য 1250 টাকায় দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে কারোর তাড়াতাড়ি অর্ডার করবেন, একটা ডিজাইন একটাই কালার, 1250 টাকা, ঠিক আছে। সালোয়ারের কাপড় কিন্তু অনেকখানি আছে, আপনি সুন্দর করে মেক করতে পারবেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমি এটা না জানি যে আমার অনেক বেশি পরা হবে, আমি একটু লুজ ফিটিংস করে আপু বানাইছি, অনেক বেশি মানে ইয়া না ফিটিংস না, আবার একেবারে অনেক বেশি ঢিলা না, মানে খুবই আরাম ফিল হবে। বিশ্বাস করেন আপু, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি না মানে ইয়া করবেন, আপনার স্কিনের সাথে একটু জাস্ট হচ্ছে কাপড়টা এরকম মিলায় দেখবেন, হ্যাঁ, এভাবে এভাবে জাস্ট কাপড়টা হচ্ছে একটু জাস্ট এভাবে এভাবে করে ইয়া করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিবে আপু। 1250 টাকা আমার পুরো সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অর্ডার করে দিয়েন। আমি এখনই উইনার নিব, তার আগে একটু ইয়াটা বলে দিচ্ছি আপু। দেখেন এই যে জুয়েলারি আপডেটটা একটু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কানের দুল আর কানের দুলের মতো সুন্দর একটা লকেট পরে আছি, সেই সাথে আপু ডাবল লেয়ারের একটা চেইনও পরে আছি। এই যে দেখেন ডাবল লেয়ারের একটা চেইনও পরে আছি। তো এই টোটাল জিনিসটা আপনাদেরকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা, যেখানে আপু এই লকেটটা পাচ্ছেন, চেন পাচ্ছেন, সাথে কানের দুল দুবাই গোল্ড ডিজাইনে আছে, 480 টাকা। অনেকগুলো ফিঙ্গারিং পরে আছি, ফিঙ্গারিং গুলি আপু প্রত্যেকটা সুন্দর, এক একটার থেকে এক একটা, আপনি কোনোটা না করতে পারবেন না, মানে এত বেশি কিউট। হ্যাঁ, আর পুরো স্বর্ণের লুক এনে দিচ্ছি কিন্তু ফিঙ্গারিং গুলি। যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিন। 350 টাকা করে পিস, অ্যাডজাস্টেবল হবে, যে কেউ পড়তে পারে। সেই সাথে চুড়ি পরে আছি, এই চুড়িগুলো আপু আপনার জোড়া 350 টাকা। কে কোনটা নেবেন অর্ডার করে দিন। চলেন এবার দেখি আমি উইনারটা নিয়ে নেই। সবার লাস্টে যে থাকবে উইনার সে, যে উইনার হবে ডিসি ফ্রি পাবে। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, সবার লাস্টে যে থাকবে উইনার সে, ডিসি ফ্রি, ডিসি ফ্রি সবার লাস্টে যে থাকবে।
নিঝুম দ্বীপ কংগ্রাচুলেশন, নিঝুম দ্বীপ কংগ্রাচুলেশন। এই যে আপু নিবো থেকে উইনার হয়েছে নিঝুম দ্বীপ। আপু লাইভটা রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভ দেখে রিয়েক্ট থেকে আমি উইনার নিব। রিয়েক্ট থেকে যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। আর এই উইনারটা আমি নিব ইয়াতে সন্ধ্যার দিকে যে লাইভে আসবো না তখন আপু উইনার নিব। তো লাইভটা তো রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভে বেশি করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিন। বিদায় নিলাম, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।